যমুনা ইলেকট্রিক চুলা কিভাবে চালাবেন, কিভাবে চালু করবেন দেখে নিন। খুব ইজিতে আপনি ইলেকট্রিক চুলাতে রান্না করতে পারবেন, নো টেনশন, নো ঝামেলা, নো শর্ট সার্কিট। অনেক সুন্দর ব্যবস্থা, আপনি টাচ করলেই কমবে, টাচ করলেই বাড়বে, মাইনাসে কমবে, যোগে বাড়বে। আপনি 100, 200, 300, 500 পাওয়ার করে নিতে পারবেন খুব ইজিতে। তবে এইসব চুলায় আপনারা কোকারিজ ব্যবহার করবেন, পাতিল ব্যবহার করবেন না, কারণ সব কিছুতেই ব্যবহার করা যায়, কিন্তু পাতিল গোলের কারণে এটাতে ভালোভাবে তাপ লাগে না। তবে ওই যে হাত মাইনাস দেওয়া আছে, ওইখানে আপনারা চুলা গরম অবস্থায় হাত দিবেন না। এত সুন্দর ইলেকট্রিক চুলা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আরামদায়ক একটি চুলা। সবাই রান্না করে আরাম পাবেন কোকারের জিনিসে। হাঁড়ি পাতিলে তাপ কম লাগে, সময় বেশি লাগে।